আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ আমি বানাবো পাটিসাপটা পিঠা। সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য আমি তিন পা পরিমাণ মিনিকেট চাল নিয়ে নিছি। এটাকে আমি ভিজিয়ে রাখছিলাম, রাখার পর আমি এটা পাটায় বেটে নিছি, কারণ আমার কাছে পাটায় বাটা চালগুলো খুব সফট এবং খুব মজাদার হয়। এই জন্য আমি পাটায় শিলপাটায় চাল বেটে যে কোনো পিঠাই তৈরি করি। আর নিয়ে নিছি গরুর দুধ, ভালো করে জাল দিয়ে ঘন করে নিছি খিসা তৈরি করার জন্য। দুধটা আমি চুলায় তুলে নিলাম, জাল দিয়ে দিচ্ছি। এখন আমি দুটা এলাচ দুটো দারচিনি দিয়ে দিলাম খিসা তৈরির জন্য। আর এখন এখানে অ্যাড করে দিব হচ্ছে দুই টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অ্যাড করে দিলাম। খুব ঘন করে দুধটা জাল করে আমি, এমনিতেই হলুদ বর্ণের হয়ে গেছে, তারপরও গুঁড়া দুধ দিয়ে দিলাম। হচ্ছে কালারটা আরও বেশি সুন্দর দেখাবে, খেতেও খুবই মজা লাগে। খিসাটা অসাধারণ একটা খিসা হয়। সবসময় গরুর দুধের মধ্যে ফুল ক্রিম গুঁড়া দুধ দিয়ে যে কোনো ফিরনি বলেন বা এই খিসা বলেন, যাই আমরা রান্না করি না কেন, এটার মধ্যে এইভাবে মিক্স করে নিলে এটা কালারটা দেখতে সুন্দর হয় এবং খেতেও খুবই সুস্বাদু হয়। এখানে আমি এক দলা পরিমাণ চালের বাটা দিয়ে দিলাম, দিয়ে অনবরত নাড়ব। আর দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ। অনবরত নাড়তে হবে, নাহলে দলা পেকে যাবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এটা কিন্তু বারবার বলছে অনবরত এইভাবে নেড়েই যেতে হবে, নাহলে দলা পাকিয়ে যাবে। পাটিসাপটার মধ্যে খিসাটাই হচ্ছে মেন। খিসাটা যত পারফেক্টভাবে বানাতে পারবেন পিঠাটা খেতে ততই সুস্বাদু হবে। তাই খুব ভালো করে খিসাটা মনোযোগ দিয়ে তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিব এক কাপ পরিমাণ চিনি।
যেহেতু চালের গোলাটা গোলানোর সময় আমরা মিষ্টি ব্যবহার করব, এটা আমি খেজুরের গুড় দিয়ে তৈরি করব। এর জন্য খিসার মধ্যে আমি চিনি দিয়ে খিসাটা তৈরি করব। যেহেতু এখন নতুন খেজুরের গুড় বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, খেজুরের গুড়ের সিজন, তাই আমি খেজুরের গুড় দিয়েই পাটিসাপটা পিঠাটা তৈরি করব। আর খিসাটার মধ্যে চিনি দিয়ে দিলাম। খিসাটা প্রায় বলক চলে আসতেছে। এটা ভালো করে পারফেক্টভাবে তৈরি করতে হবে, তাতে একটু সময় প্রয়োজন হয়। আর গরুর দুধটা ভালো করে জাল করে নেবেন, তাহলে কালারটাও সুন্দর আসবে, ঘ্রাণ ভালো একটা সেন্ট আসবে, খেতেও খুব সুস্বাদু হয়। বলক চলে আসছে। খিসাটা পারফেক্টভাবে তৈরি করা হয়ে গেছে আমার। দেখেন, যখন বুঝবেন যে এইভাবে একটু আঠা ভাব হয়েছে বা খুন্তি থেকে পড়তে একটু সময় নিতেছে, তখন বুঝতে হবে যে খিসাটা তৈরি কমপ্লিট। এই পর্যায়ে এটা আমি চুলা থেকে নামিয়ে নিব। এটা ঠান্ডা হয়ে গেলে আরেকটু শক্ত শক্ত ভাব হবে। লেটকা হলে, নরম হলে হয় কি, পিঠার ভিতর থেকে খিসাটা বের হয়ে যায় মানে খাওয়ার সময়। তো যদি একটু শক্ত ভাব হয় হালকা, তাহলে এটা পারফেক্টভাবে থাকে, খেতেও ভালো লাগে। তো কমপ্লিট খিসাটা তৈরি করা, নামিয়ে নিব চুলা থেকে। খিসা তৈরি করা হয়ে গেছে। এখন আমি চাল বাটাগুলোকে গুলিয়ে নিব। আর হচ্ছে আমি খেজুরের গুড় ভিজিয়ে রাখছিলাম গুঁড়া করে, এগুলো এখন ছেঁকে নিব, কারণ গুড়ের মধ্যে অনেক ময়লা পাওয়া যায়। এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এটাকে ভালো করে হাত দিয়ে আমি গুলিয়ে নেব। পারফেক্টভাবে চালের বাটাটা গুলিয়ে নিলাম খেজুরের গুড় দিয়ে, যে এ পরিমাণে ঘন হবে, বেশি পাতলাও না আবার বেশি একটা ঘনও না। এইভাবে গোলাটা গুলিয়ে নিতে হবে। তো আমার দর্শকদের কাছে একটা প্রশ্ন, এটা হচ্ছে আপনারা বলবেন কমেন্টে যে আমি এটা কি দিয়ে গোলাটা লাড়তেছি। আপনাদের কার কার অঞ্চলে এই লাড়ুনিটাকে কি বলে?
অবশ্যই কমেন্টে জানাবেন কে কে আমার মতো এই লাড়ুনি দিয়ে কাজ করেন। ফ্রাই প্যানের তাওয়া চুলায় বসিয়ে দিছি। এখন এই পর্যায়ে আমি ব্রাশ করে নিলাম একটু তেল। কড়াইটা গরম হয়ে গেছে, তাওয়াটা এই পর্যায়ে আমি দিয়ে দিলাম গোলাটা, আমি হাফ গোলা এভাবে হাতল ধরে ঘুরিয়ে নেবেন। ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা উঠিয়ে নিলাম। হালকা দু মিনিটের জন্য দিবেন। খিসাটা দিয়ে দিব। দেখেন কতটা পারফেক্টভাবে খিসাটা তৈরি হয়েছে মাশাআল্লাহ। আর খেতেও খুব ভারী মজা হয়েছে। চাটাটা দিয়ে আমি পিঠাটা উল্টিয়ে নিব। কার কার পছন্দ পাটিসাপটা পিঠাটা অবশ্যই কমেন্টে জানাবেন। হয়ে গেছে, আমি এটা তুলে নিব। আর খুব চটজলদি পিঠাটা তৈরি করা যায়। ঠিক এইভাবে করেই আমি প্রত্যেকটি পিঠা তৈরি করে নেব। হাতাটা দিয়ে এভাবে আস্তে আস্তে ঘুরিয়ে নেবেন, বেশি না, দু মিনিটের জন্য একটু ঢেকে দেবেন। ঢেকে এভাবে খিসাটা দিয়ে চোটাটা দিয়ে এভাবে উল্টে উল্টে নেবেন। একেবারেই সোজা পাটিসাপটা পিঠা বানানোর মতো এত সোজা পিঠা আরেকটা হতে পারে না। অনেক সোজা আর খুবই মজাদার। আমার ফ্যামিলির মানুষ এই পিঠাটা খুবই পছন্দ করে। আমার বাচ্চাদের খুব প্রিয় পিঠা পাটিসাপটা পিঠা। খেজুরের গুড় দিয়ে বানানো কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। তো এরকম করে আমি প্রত্যেকটা পিঠা বানিয়ে নিব।
প্রতিবার কড়ার মধ্যে তেল লাগানো দরকার হয় না। ফ্রাই প্যানের মধ্যে যদি আপনারা বানান, ফ্রাই প্যান তাওয়ার মধ্যে, সিলভারের তাওয়াতে দিলে হলো প্রতিবার তেলটা ব্রাশ করে নিতে হয়। এর থেকে সহজ এবং ঝটপট মজাদার পিঠা আর একটা হতে পারে না। তো অবশেষে আমার পিঠাগুলো সব বানিয়ে নিলাম, তৈরি করা শেষ। এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা যারা যারাই দেখছেন না কেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আর অবশ্যই অবশ্যই যারা এই পিঠাটা কখনো এভাবে বানিয়ে না খাইছেন, শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা। আর অবশ্যই বানিয়ে একবার হলেও খেয়ে দেখবেন যে কত মজাদার। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের দেশে মানে আমাদের এই অঞ্চলে এটাকে পাটিসাপটা পিঠা বলে। আপনাদের কারো অঞ্চলে যদি অন্য কোনো নামে পিঠাকে চিনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। অবশেষে কমপ্লিট হয়ে গেল পাটিসাপটা পিঠা বানানো। তো আরও অনেক পিঠা আছে, আমি শুধু এক হাজি দেখাচ্ছি আপনাদের। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আমার জন্য দোয়া করবেন, আমার পাশেই থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।